আজ পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সোমবার, পূর্ণযাত্রা, বহুদা যাত্রা বা উল্টোরথ বলে আমরা যে দিনটাকে জানি। প্রভু জগন্নাথ দেব, দাদা বলভদ্র, বোন সুভদ্রা দেবী গুন্ডিচা মন্দির হইতে নিজ মন্দিরে যাত্রা করবেন আজ। আর এই দেখো আমরা জগন্নাথ মন্দিরে এসেছি। এখানে দেখো কত বড় বড় জায়গায় সব এখানে ভক্তদের জন্য ভোগ রান্না হচ্ছে, তোমাদেরকে দেখালাম। আর এই দেখো গুন্ডিচা মন্দির থেকে প্রভুরা যখন আসছে, সাত দিন পূর্ণ দিন যাপন করে গুন্ডিচা মন্দিরে, সেখান থেকে প্রভু জগন্নাথ দেব, দাদা বলভদ্র, বোন সুভদ্রা দেবী ফিরছে নিজ মন্দিরে। সবাই অনেক আনন্দ করে নাচ গান, ঢাকের আওয়াজ সব কিছুর মধ্যে দিয়ে খুব আনন্দের সহিত নিয়ে আসছে প্রভুদের। আমরা সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, প্রণাম করলাম। আজ আমার শরীরটা খারাপ, আমি একটু আস্তে করে কথা বলছি, আমার খুব কষ্ট হচ্ছে কথা বলতে, আমার প্রচণ্ড জ্বর, শরীর খারাপ। আর ভিডিওটাও আমার পোস্ট করতে একটু দেরি হয়ে গেল কদিন। তোমরা একটু দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সাল, তিরিশে আষাঢ়, বাংলার চোদ্দোশো একত্রিশ, সোমবার, পূর্ণ রথযাত্রা বা বহুধা যাত্রা বা উল্টো রথ। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ তোমরা, এগিয়ে আসছে দাদা বলভদ্র দেবের রথ। আমরা সকলে দেখছি নিজ মন্দিরে দিকে চলেছে মাসির বাড়ি গুন্ডিচা মন্দির থেকে। আমরা সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দরভাবে দেখছি, প্রণাম করছি। চারিদিকে ধ্বনি মুখরিত, জয় বলভদ্র দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়, জয় মাতা সুভদ্রা দেবীর জয়। দেখো রথ আসছে, আমাদের সামনে দাঁড়াচ্ছে, সব জায়গায় জায়গায় যা দাঁড়াচ্ছে যেখানে ভক্তরা রয়েছে সবাইকে প্রসাদ দিচ্ছে। দেখো গাড়ি থেকে মানে রথের থেকে, সরি ভুল বলে ফেলেছি, রথের থেকে নেমে দেখো প্রসাদ দেওয়া হচ্ছে ভক্তদের মধ্যে। সবাই দড়িও টানছে, রথের দড়ি প্রতিটা মা বোন ভাইয়েরা সবাই টানতে পেরেছে, সকলে যত লোক ছিল সুশৃঙ্খলভাবে সকলে টানতে পেরেছে রথের দড়ি, কারুর কোনো অসুবিধা হয়নি, কারুর কোনো অসুবিধা হয়নি। ভীষণ সুন্দরভাবে প্রতিটা মানুষ রথের দড়ি টানতে পেরেছে। এত হাজার হাজার লোক, কিন্তু খুব সুশৃঙ্খলভাবে সব কাজ হয়েছে। দেখো প্রসাদ বিতরণ করছে, দেখতে পাচ্ছ ভক্তদের মধ্যে রথ থেকে নেমে সকলে পেয়েছে প্রসাদ, সকলে পেয়েছে।
বলভদ্রদেবের রথ আগে এগোচ্ছে, তারপর আসবে বোন সুভদ্রা দেবীর রথ। চারিদিক জয় জগন্নাথ, জয় বলভদ্রদেবের জয়, জয় মাতা সুভদ্রা দেবীর জয় ধ্বনিতে মুখরিত। দেখো আমাদের সামনে দিয়ে নিজ মন্দিরের দিকে রথ চলেছে। সকলে সুন্দরভাবে আমরা দর্শন করছি। বেলঘড়িয়া রথতলায় যে মন্দির আছে সেখানে তোমরা যারা এখনও আসোনি তোমরা আসবে, মন্দিরে প্রভুদের দর্শন করেছেও। দেখো কত হাজার হাজার লোক, হাজার হাজার লোক। এবার আসবে বোন সুভদ্রা দেবীর রথ। তার আগে দেখো সব কত বাজনা, বড় বড় সব ঢাক ঢোল বাজনা, আর কত মানুষ নাচ গানের মধ্যে দিয়ে চলেছে। আমি তোমাদের ভয়েস দিলাম, আওয়াজগুলো দিতে পারলাম না। তোমরা তো জানোই কেন আমি আওয়াজগুলো দিতে পারলাম না, সেই জন্য আমি দিতে পারছি না। দেখো তোমরাও দেখো, আমিও দেখলাম। সকলে তো আসতে পারে না, যারা তোমরা আসতে পারোনি তারা দেখো। দেখেছো চল্লিশ ফিটের কত বড় রথ, কত সুন্দরভাবে আমাদের দিকে এগিয়ে আসছে মাতা সুভদ্রা দেবীর রথ। সকলে অধীর আগ্রহে তাকিয়ে দাঁড়িয়ে আছে, সবাই ভিডিও করছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আমি একদমই সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু একটু উঁচুতে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। আমার কাছ সামনেও অনেক লোক আছে, আমি তার মাঝে গিয়ে একটু দড়িও ধরে এসেছি। সেই সময় তো আমার সাথে কেউ ছিল না, তাই আমি আর তোমাদেরকে আমি যে দড়ি ধরছি সেই ভিডিওটা করে দেখাতে পারিনি। সেই মুহূর্তে আমি আমার ফোনটা বন্ধ রেখে আমি সেটা ভিডিও করেছি। দেখো সুভদ্রা দেবীর রথের থেকেও সকলকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আমিও পেয়েছি, সকলে পেয়েছে, সকলে সবাই সামনে এসে এসে প্রসাদ দিয়ে গেছে, আবার অনেকে সামনে গিয়ে নিয়ে এসেছে। আমি তো এখানেই ছিলাম, এখানে এসে প্রসাদ দিয়ে গেছে। ভীষণ ভীষণ ভালো লাগলো। প্রতিটা দিন প্রসাদ পেয়েছি। মন্দিরের দিকে চলেছে, নিজ মন্দিরের দিকে চলেছে সুভদ্রা দেবীর রথ। আর ওই যে দূরে আগে চলে গেছে বলভদ্রদেবের রথ, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে আসবে এবার, তোমরা তো জানোই, দাদা জগন্নাথ দেবের রথ, তাই না? আর এই দেখো কত সুন্দর নৃত্য প্রদর্শন হচ্ছে, নাচ গান আনন্দ করে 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 সবাই নিয়ে যাচ্ছে নিজ মন্দিরে প্রভুদের। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সকলে চোখের সামনে এই সুন্দর দৃশ্য উপভোগ করলাম। খুব খুব ভালো লাগলো। কিন্তু তোমরা তো এটাও জানো যে এখন তিন দিন রথের উপরেই প্রভুরা থাকবেন। প্রভু জগন্নাথ দেব, দাদা বলভদ্র দেব, বোন সুভদ্রা দেবী এখন নিজ মন্দিরে প্রবেশ করবেন না। এখন তিন দিন বাইরে রথের উপরেই ওনারা থাকবে। আর এই তিন দিন অনেক রকম অনুষ্ঠান, পূজা অর্চনা সব কিছু হবে, যেগুলো আমি চেষ্টা করব তোমাদের পরে যতটা পারি দেখাতে পারি। আর এই সময় রথের উপর দেখো কত সুন্দর নৃত্য প্রদর্শন। আর এই যে জগন্নাথ দেবের রথ আমাদের সামনে এগিয়ে এসেছে। সকলে জয় জগন্নাথ বলো, প্রণাম করো। প্রভুকে যতটা পারলাম দেখালাম। আমি তো সামনের দিকে সোজাসুজি যেতে পারিনি, ওখানে ভীষণ ভিড় আর আমার পায়ে তো খুব ব্যথা, সেই জন্য আমি সাইড থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তিন দিন যে বাইরে রথের উপর প্রভুরা থাকবে, সেই সময় দর্শন করা আমি শুনেছি খুব পুণ্যের কাজ। সেই সময় রথের উপর প্রভুদের দর্শন করা অনেক কল্যাণকর হয় ভক্তদের। তাই হাজার হাজার লোক এই তিন দিন এই রথের সামনে আসবে, দর্শন করবে। গত বছরেও দেখেছিলাম, তোমাদের যতটা পেরেছিলাম দেখিয়েছিলাম। এবছরেও চেষ্টা করব পরে তোমাদের যতটা পারি যেন আমি দেখাতে পারি। দেখো প্রভু জগন্নাথ দেবের রথ চলেছে নিজ মন্দিরের দিকে। আর এইখানে বাড়ি ফিরছি এবার আমি। আমি ওখান থেকে ভোগ প্রসাদ নিয়ে এসেছি। আর ফেরার সময় এখান থেকে একটু জিলিপি গজা নিয়ে চলেছি আর মালপোয়া। আর ওখান থেকে খিচুড়ি ভোগ প্রসাদও নিয়েছি, যেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। চলো আজ এই পর্যন্ত। সবাই বলো জয় জগন্নাথ দেবের জয়, জয় বলভদ্র দেবের জয়, জয় মাতা সুভদ্রা দেবীর জয়। আবার পরের দিন আসবো।